সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটা ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, জাস্ট মজার ছলে। আপনি প্লে করে, আমি প্লে করে শোনাবো, it's a fun. হ্যাঁ, so it's a kind of মানে ফান। এই ফান করে আমি আসল সত্যটি আপনাদের সামনে তুলে ধরবো, বলতে পারেন স্যাটায়ারিং। হ্যাঁ, তো সিরিয়াস বিষয় কিছু কিছু সময় ফানের মাধ্যমে তুলে ধরা হয়, তো আমি প্লে করে শোনাই, তারপর আলোচনা করব।
কারা কারা সুদে টাকা লাগান হাত তোলেন। এই সুদে যারা টাকা লাগান এখনই উঠে যাবেন। সুদের ব্যাপারে পাঁচ বছর ওয়াজ করছি, ওঠেন ওঠেন, আপনি অলরেডি জাহান্নামী, আপনার হেদায়েতের দরকার নেই, ওঠেন, যান যান। এখানে কারা কারা সুদে টাকা
আচ্ছা ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে এটা মজার জন্য, এটা অন্য একটা ক্লিপ। হ্যাঁ, আর এইখানে ইউনূস, সুদকুর ইউনূস বসে আছে, তো এই হুজুরটা বোধহয় অন্য কোনো জায়গায় ওয়াজ করেছিলেন, হতে পারে এইখানে ওয়াজ করেছিলেন না, ইনু ইউনূসের সামনে তো এইভাবে ওয়াজ করার কথা না। তবুও ক্লিপ জুড় মানে একত্রিত করে দেওয়া হয়েছে দুইটা ক্লিপ, যাতে করে ইউনূসে ইউনূস যে সুদি বা সুদকুর এটি প্রমাণ করা যায়। তো উনি বলেছেন এইখানে ওয়াজ মাহফিলে বলেছেন এইখানে কারা কারা সুদ খান উঠে দাঁড়ান। তো ইউনূস তার সাঙ্গপাঙ্গ নিয়ে অন্যান্য সুদকুরদেরকে নিয়ে সুদির বাই সুদি মাদার সুদ ইউনূস উঠে গেছে। তো উঠবেই তো, কারণ তো সে সুদকুর। হুজুর বলেছেন যারা সুদ খায় এরা জাহান্নামী, তো ইউনূস তো জাহান্নামী। কোরআনের সূরা বাকারায় বলা হয়েছে যারা সুদখুর তাদের বিরুদ্ধে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হলো। তাহলে ইউনূসের বিরুদ্ধেও আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হইয়াছে। প্রিয় ভাই ও বোনেরা, ভাই ও বোনেরা, চিল্লাই এখন ঠিক কিনা? হ্যাঁ, ঠিক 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 ঠিক। দেখেন ইউনূসকে কোরআনে বলা হয়েছে, ইউনূসের মতো সুদখুরদের ব্যাপারে কোরআনের সূরা বাকারায় চার পাঁচটা আয়াত আছে। এখানে বলা হয়েছে সুদখুররা অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। তাহলে ইউনূসও অনন্তকাল জাহান্নামের আগুনের বাসিন্দা, ঠিক আছে? যতই সে বঙ্গীয় মুমিনদের আমিরুল মুমিনিন হোক না কেন, সে কিন্তু জাহান্নামী। এই দেখুন তার মাথায় সাদা টুপি দিছে। জীবনে কি উনি ইউনূসের মাথায় আপনারা টুপি দেখেছিলেন? আপনারা বলুন তো, যে ব্যক্তি জীবনে টুপি পরে নাই জীবনে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই, সে যদি হঠাৎ করে রোজা রাখা, টুপি পরা, ভুল ভাল ভাবে নামাজ পড়া শুরু করে দেয়, তখন বুঝতে হবে যে সে হচ্ছে ভণ্ড মুনাফিক, হিপোক্রেট। সে এগুলো করছে ধর্মের জন্য না, ভণ্ডামি করে মানুষকে ধর্মে ধর্ম দিয়ে ফাঁকি দেওয়ার জন্য, অর্থাৎ ফাঁকি দিয়ে ধর্মপ্রাণ মানুষদেরকে ফাঁকি দিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য। তাহলে ইউনূস শুধুমাত্র সুদখোর না, সে একজন ভণ্ড। শুধুমাত্র সে বুইড়া খাটাস না, সে হচ্ছে বুইড়া ইবলিস খবিস, ডাকাইত ইবলিস খবিস। বুঝতে পারছেন? এই হচ্ছে ইউনূস। তো ইউনূস যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, সে কিন্তু মায়ের সাথে জিনাকারী। হাদিসে আছে, একবার কেউ যদি এক টাকা খায় তাহলে বিয়াল্লিশ বার তার মায়ের সাথে জিনা হয়। তো বাংলাদেশে ইউনূসই একমাত্র জিনাকুর, মায়ের সাথে জিনাকুর, জিনাকারী। বুঝতে পারছেন? তো তার টুপি পরা, নামাজ পড়া, ঈদের নামাজ পড়া, রোজা রাখা, এইগুলো সম্পূর্ণরূপে, এইসবই সম্পূর্ণরূপে বৃথা। কারণ এই যে সুদ খাইছে, সুদ খাওয়ার কারণে সে অনন্তকাল কুরআনের আয়াত অনুযায়ী জাহান্নামে আল্লাহর অতিথি, ওইখানে সে সে জ্বলে পুড়ে ছাই ভস্ম হবে। তবে তাকে এমনি এমনি এইখানে জ্বালানো হবে না, তাকে পাথর এবং পাথরের মাঝখানে শুইয়ে দিয়ে তার উপর আগুন জ্বালিয়ে দেওয়া হবে। পাথর এবং আগুনের মাঝখানে সে অনন্তকাল আগুনে জ্বলতে হবে। তো একটা জাহান্নামী হচ্ছে বাংলাদেশের আলেম ওলামাদের ইমাম। এখন কিন্তু বাংলাদেশের এই হুজুর একমাত্র সুদের বিরুদ্ধে ওয়াজ করতে শুনলাম, এখন বাংলাদেশের আলিম ওলামারা সুদের বিরুদ্ধে ওয়াজ করা নাকি বন্ধ করে দিয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ যদি আজহারি, মৌলানা আজহারির একটা মাহফিলে ইউনূস ক্ষমতায় আসার পরে সুদের বিরুদ্ধে কোনো টু শব্দ পেয়ে থাকেন, হ্যাঁ, আমাকে জানাবেন, আমি আমি ইউনূসের বিরুদ্ধে কথাবার্তা বলা বন্ধ করে দেব। সোজা হিসাব, বুঝতে পারছেন? তো বাংলাদেশের মোল্লা মৌলবীরাও বাংলাদেশের পলিটিশিয়ানদের মতো পল্টিবাজ ভণ্ড, এদের কথা আপনারা শুনবেন না। এখন তারা ইউনূসের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলে না, ইউনূসের তারিফ করে, বুঝতে পারছেন? তো আমি তো এই সুদখোর ইউনূসের বিরুদ্ধে অনেক কথাই বললাম, হুম, তো এই সুদখোর তো জাহান্নামী, আমি তো আর বারবার এটা বলতে পারবো না ভাই, আপনারা কমেন্টে আমাকে জানাবেন সে জাহান্নামী কিনা। আপনারা সূরা বাকারার সুদ সংক্রান্ত আয়াতগুলো পড়ে নেবেন, পড়লেই আপনারা বুঝতে পারবেন। তো সে শুধু সুদখোর না, সে আল্লাহ রসুলের সুদ খেয়ে আল্লাহ রসুলেরও দুশ্মন হয়েছে। এটাই হচ্ছে ইসলাম। আমি কি বিষয়টা বুঝাতে পেরেছি আপনাদেরকে?
তো সবাই ভালো থাকবেন, সুদখোর ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুন। Love you all, thank you so much.